সুযোগ সুবিধার কমতি নেই। দেশি কোচ, বিদেশি কোচ অহরহ আসা যাওয়া করছে। দেশি বিদেশি ট্রেনার বিসিবিতে ঘুরপাক খায় সারা বছর। আজ এই প্রোগ্রাম তো কাল ওই প্রোগ্রাম। প্রতিযোগিতারও কমতি নেই, প্রতিদ্বন্দ্বিতাও হয় কম বেশি। তারপরও বাংলাদেশের ক্রিকেটাররা কেন নিজেদেরকে পরবর্তী ধাপে নিয়ে যেতে পারছে না, সেটাই যেন এক বড় বিস্ময়কর ধাঁধা। চলমান বিসিবির হাই পারফরমেন্স ইউনিটকেও বিসিবি সকল ধরনের সুযোগ সুবিধা দিয়েছে। ঢাকায় ও ঢাকার বাইরে অনুশীলনের সুযোগ, ম্যাচ খেলার পরিবেশ এবং ভালো মানের পারিশ্রমিক। এবার তাদেরকে বিসিবি পাঠাচ্ছে অস্ট্রেলিয়ায়, যেখানে দুটি 4 দিনের ম্যাচ, তিনটি একদিনের এবং 6টি টি-20 ম্যাচ খেলার সুযোগ পাবে। 13 জুলাই এই দলটি অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে দেশ ছাড়বে, যে দলে আছে আফিফ, তানজিদ, জয়ের মতো জাতীয় দলে খেলা ক্রিকেটাররা। দীর্ঘমেয়াদী চিন্তায় তাদেরকে অস্ট্রেলিয়ায় পাঠানো হচ্ছে। সকল সুযোগ সুবিধা পাওয়ার পরও তাদের উন্নতির জন্য নিজেদের দায়িত্ব নেয়ার আহ্বান করলেন এইচপির প্রধান নাইমুর রহমান দুর্জয়। আজ দলের সঙ্গে অফিসিয়াল ফটো সেশনে যোগ দেওয়ার পর দুর্জয় বলেন, আমরা চাচ্ছি যে আমাদের প্রক্রিয়া ঠিকঠাক হোক, আমাদের সুযোগ সুবিধা বোর্ডের তরফ থেকে বৃদ্ধি করা এবং খেলার ভেতরে থাকার যে সুযোগ সেটা আমরা ধরে রাখতে চাই। এজন্যই বললাম এই সুযোগগুলো কাজে লাগানোর দায়িত্ব খেলোয়াড়দের। আমরা শুধু সুযোগ তৈরি করে দিতে পারবো, কিন্তু সেটা কাজে লাগিয়ে নিজেকে পরের পর্যায়ে নিয়ে যাওয়া বা পরের ধাপে নিয়ে যাওয়া, এই মনোযোগ ধরে রাখা খেলোয়াড়ের দায়িত্ব। জাতীয় দলের ক্রিকেটারদের এইচপিতে যোগদান নিয়ে দুর্জয় যোগ করেন, এখানে কিছু জাতীয় দলে যারা খেলছে সেখানকার খেলোয়াড় নেওয়া হয়েছে, কারণ 2027 সালে আমাদের যে অস্ট্রেলিয়ার সঙ্গে সফর আছে ওই খেলাও কিন্তু ডারউইনে হবে। তাদেরও একটা প্রস্তুতি, কারণ অনেক সময় আমরা দেখেছি আমাদের অনেক নতুন খেলোয়াড় বা একেবারে প্রথমে খেলতে গিয়ে একটা অচেনা পরিবেশে অভিষেক হচ্ছে, তাই সেই জিনিসগুলো যেন না হয় তার কারণেই কিন্তু আমরা এইচপির প্রোগ্রামে প্রত্যেক বছরই একটা সফর থাকে। নিয়মিত এইচপির সিরিজ আয়োজনের প্রতিশ্রুতি দিলেন দুর্জয়, আমরা ভবিষ্যতেও এটা চালিয়ে যেতে চাই এবং এই সিরিজটা আমাদের উদ্দেশ্য হচ্ছে খেলোয়াড়দের জন্য সুযোগ সুবিধা সৃষ্টি করা, সেটাকে কাজে লাগিয়ে খেলোয়াড়রা তাদের ভবিষ্যতের জন্য দেশকে সার্ভিস দেওয়ার জন্য তৈরি করবে, সেটাই আমরা আশা করি।